সব দাদা, এখানে দাদা।
হ্যাঁ, কোন বুথ, কোন জায়গা এটা?
আমরা সবাই দাদাকে ভোট দিলাম। এটা বালি 1 নম্বর অঞ্চলের 3 নম্বর সংসদ, 3 নম্বর বুথ।
যে ভোট কিভাবে হলো? ভোট কি সুস্থ হয়েছে?
শান্তশিষ্টভাবে সব অধীর চৌধুরী, সব দাদাকে দিলাম। এখানে বাম
কেন, এখানে ক্রিকেটার এসেছে তো উনি ভোট পাবে না?
হ্যাঁ?
ক্রিকেটার?
কোনো খবর আসবে না এখানে, এখানে অনলি দাদা, দাদা ছাড়া এখানে কোনো খবর নেই। কি আপনারা কি বলেন? দাদা।
অধীর চৌধুরী জিতবে এবার?
অবশ্যই। এখানে আমার বাড়ি অঞ্চলে 1500 উপরে লিড দেবো।
যদি অধীর চৌধুরী না জিতে তাহলে আমরা বয়স্ক মানুষ ছুটি বেড়াচ্ছি কেন এই ফেস্টুন হাতে করে?
হুম।
কিসের জন্য বেড়াচ্ছি? আর এই যে ইন্ডিয়া জোট হয়েছে, সেই জোট যদি দুর্বল হয়ে যায় তাহলে আমরা কিসের জন্য পার্টি করছি?
তো অধীর চৌধুরী ভোট পাবে এখানে?
হ্যাঁ, অবশ্যই।
জিতবে?
এখানে লিড দেবো।
আমরা বহিরাগতকে চাই না, আমরা বহিরাগত চাই না, আমরা চাই আমরা বহরমপুরের লোকাল ছেলেকে, আমরা দাদা অধীর রঞ্জন চৌধুরীকে চাই।
অধীর চৌধুরী মানুষের পাশে থাকে?
অবশ্যই, সব সময় মানুষের
উপকারী লোক দাদা, মানুষের উপকারী লোক।
যে কোনো ডাকে তারা সাড়া দেয় আমাদের।
বলো বলো।
যে কোনো ডাকে অধীর চৌধুরী আমাদের সাড়া দেয়।
অধীর চৌধুরী ডাক্তার সাড়া দেয় তো?
হ্যাঁ, যে কোনো ডাকলে আমাদের সাড়া দেয়। আমরা মনে করি জীবন।
কাজের মানুষ, কাছের মানুষ অধীর চৌধুরী, যার অনুপ্রেরণায় বর্তমানে যে কাজগুলো হয়েছে, এতগুলো ব্রিজ, এতগুলো সংযোগ একটা গ্রাম থেকে টাউনে নিয়ে যাওয়া, যে প্রকল্পগুলো কেন্দ্র থেকে নিয়ে এসেছে, আমরা মনে করি অধীর চৌধুরী নিয়ে এসেছে।
হুম হুম হুম।
অধীর চৌধুরী যদি না থাকলো গ্রামগুলো বিচ্ছিন্ন হয়ে থাকতো। উন্নতির সোপান অধীর রঞ্জন চৌধুরী। তাই জোট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে আমরা জেতাবই, জেতাবই, জেতাবই।
এবং লগাতার 42টা ব্রিজ করা আছে উনি।
আমাদের একটাই আমাদের দাবি থাকবে এরপরে আমাদের টুঙির ব্রিজ, এই সবাই দেখা যাচ্ছে সেখানে গিয়ে হ্যাঁ দুটো বালি ফেলে দিল, পাথর ফেলে দিল, দিয়ে ভোটটা করার চেষ্টা পালিয়ে যায়।
পালিয়ে গেল।
সবই অভিনয় হচ্ছে।
ফলে আমরা চাই যে কমপ্লিটলি ব্রিজটা যাতে হোক, যেই করুক সে, আমরা ভরসা করি অধীর রঞ্জন চৌধুরীকে, তার উপরে ভরসা থাকলো।
ব্রিজ দাদাকে করতে হবে, দাদার উপর।
এরপরে আমাদের এইটাই দাবি।
অধীর চৌধুরী প্রথম মানে পদক্ষেপ নিয়েছিল টঙ্গী ব্রিজ করার জন্য, উনি প্রথম প্রথম পদক্ষেপ নিয়েছিল। উনি এটাও বলেছেন যে এরকম যদি আমাকে দিতে হবে না, ওরাই নামলে কিন্তু ব্রিজটা করুক মানুষের সুবিধার জন্য। অধীর চৌধুরী অনেক চেষ্টা করেছে, অনেক অনেক, কিন্তু এটা রাজনৈতিক কারণে আপনারা আজকে অমান ওই
হ্যাঁ,
সাফার করছে।
হুম হুম।
5 কোটি টাকা দেওয়া ছিল 2 বছর।
অনেক আগে আপনাদের এটা মানে কাজ শুরু করেছে।
পড়েছিল রাজ্য সরকার, এখানে ডিএম পারমিশন দেয়।
যাক, আমরা তো অতটা জানি না, ফলে এবার আমরা চাই যাতে এটা হয়। ফলে আমরা অবশ্যই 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 দাদার পিছনে আমরা এগিয়ে যাব এবং মানুষকে অনুপ্রাণিত করব।
হ্যাঁ, আমরা চাচ্ছি যে দাদার উপরে এই জায়গায় কথা বলার মতো লোক আমরা প্রার্থী খুঁজে পাই না। এ কোথাকার বিদেশি লোক নিয়ে এসে আমরা চিনি, সে খেলা করে না ধুলু করে আমরাও জানি না, এসব ভাষাও বোঝে না। তাই আমরা চাচ্ছি দাদা জিতবেই 100-100।
দাদা আপনাদের কথা শুনে?
হ্যাঁ, দাদা আমাদের ডাকে সাড়া দেয় সব সময়।
সাবুদ্দিন।
ও আমাদের কোনো ব্যাপার নাই, 70 মানে 60% ভরে গেল।
কার?
আমাদের দাদা।
সব এলাকা, সব এলাকা উৎফুল্ল মানুষ, কি উৎফুল্ল রে।
আমাদের এই 3 নম্বর বুথে আমাদের 60% ভোট দাদার।
হ্যাঁ, এই যে ভোটটা দিয়েছে, দিয়ে মানুষ চরম উৎফুল্ল, চরম উৎফুল্ল।
ঠিক আছে, সব আপনাদের।